দিকে দিকে মায়ের অপমান রক্ত কেড়ে যাচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে বিধানসভার বাইরে বিক্ষোভে বসেন বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগের সুরে বলেন, জেলায় জেলায় নারীরা অত্যাচারিত হচ্ছে, বিধানসভায় আমরা মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি জানাই।
আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রী স্টেটমেন্ট দিক, সেটাও ইগনোর করা হয়েছে। করা উল্টে চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হলো যে এই সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর। এমন কঠিন এবং কঠোর, রামপুরহাটের বগটুই, হাঁসখালি, ময়নাগুড়ি সব ঘটনা সিবিআই কে দিতে হয় কোর্টকে। এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর। কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয়, মূল অভিযুক্ত গ্রেফতার হয় না। চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন, মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে। আড়িয়াদহে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন। হাওড়ার ডোমজুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্কা মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয়। এই পশ্চিমবাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই। তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারীত্ব, সম্ভ্রম, ইজ্জত।
শুধু তাই নয়, বিরোধী দলনেতার আরও অভিযোগ, বিধানসভা চত্বরে বিজেপি বিধায়করা নিরাপদই নয়।
উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন।
প্রসঙ্গত, বুধবার রাজ্য বিধানসভার অধিবেশনে নারী নির্যাতন ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করে বিজেপি। যদিও এই ইস্যুতে বিবৃতি দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। যদিও মুখ্যমন্ত্রীর বিবৃতির দাবিতে অনড় অবস্থান নেন গেরুয়া বিধায়করা। এরপর এই দাবিতে বিধানসভার বাইরে বিক্ষোভে বসে বিক্ষোভকারী বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলে বিক্ষোভ, স্লোগান।
মহিলা মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে। সন্দেশখালী থেকে চক্র অত্যাচার হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.